হ্যালো বন্ধুরা, আমরা একটা জায়গায় ঘুরতে এসেছি আজকে। তো এটা জায়গাটার নাম হচ্ছে চেরি পূজা পার্ক। তো আমরা সবাই মিলে এখানে কাজ করতে এসেছি। তো দেখো তোমরা জায়গাটা, এই জায়গাটা খুব সুন্দর। তোমরা দেখো কত সুন্দর একটা জায়গা। এই জায়গাটা জঙ্গল হয়ে গেছে, আমরা আগে যেতাম এখানে। আর এখানে বসে সবাই গল্প করে।
মুখ দেখাই যায় না।
আমি সব সময়।
বুঝতে।